Hello guys, welcome back to my channel Rumpa simple life ব্লগে। তো আমরা সবাই সকাল সকাল বেরিয়ে পড়েছি, ফ্যামিলি শুদ্ধ। এদিকে ছেলে, এই যে বৌমা, আমরা সবাই মিলে যাচ্ছি বারাসাত মামা শ্বশুর বাড়ি কীর্তন উপলক্ষে। তো চলো, তো আমরা মামা শ্বশুর বাড়ি চলে এসেছি। দেখো
এই যে মামা শ্বশুর বাড়ি দেখো, এখন আমরা এই যে ভিতর দিয়ে ঢুকবো, মানে নিচের তলায় আছে রুম ছোট ছোট, উপরের তলায় এই যে মামা শ্বশুর বাড়ি।
বিশুর ঘর সব মানে ছাদে চলো, ছাদে ছাদে চলো, ছাদে তো আসো।
ভিতরে ঢুকে গেছি আমরা ঘরে। এটা হচ্ছে মামা শ্বশুরের ছেলের ঘর। তা বাইরে এই যে বারান্দাটা, এখানে কীর্তন হচ্ছে সবাই বসে।
রাধে বৃন্দাবনেশ্বরী। বারংবার মহাজন বলছেন ধন্য ধন্য কলিযুগ। বলে যুক্তি ধন্য কেন? বলে যুক্তি ধন্য কেন? মহাজন বলছেন ও যদি গৌরে না হইত কেমন হইত, কেমনে ধরিতাম রে। যুক্তি ধন্য হয়েছে।
তো আমাদের তো কীর্তন টীর্তন সব হয়ে গেছিলো, তোমাদের তো সাথে সাথে শেয়ার করলামই, তোমরা দেখতে পারলাম। তাই এবারে আমরা প্রসাদ গ্রহণ করতে বসে গেছি এই সবাই মিলে। এটা মামাদের তিনতলার উপরে খাওয়া দাওয়াটা অ্যারেঞ্জমেন্ট করেছে। তা খাওয়া দাওয়াই ছিল দেখো, এদিকে ভাত, ডাল, শাক, ভাজাভুজি, তারপর পোলাও, চাটনি, চালতার মাছের ঝোল, মিষ্টি, পায়েস, সব রকম আইটেম ছিল।
হ্যাঁ, ও বাড়ি চলে গেছে।
তা খেয়ে দিয়ে আমরা মামাদের আরেকটা ঘরে চলে আসলাম। তো সেখানে বসে আছি, তো আমরাও বেরিয়ে যাব।
তো দেখো বেরোনোর আগে সবাই মিলে একটু হাসি ঠাট্টা মজা করছিল, মামা শ্বশুর মামি শাশুড়ি সবাই মিলে।
যন্ত্র।
তোরা দেখে যাগো, দেখে যাগো, দেখে যাগো, দেখে যাগো তোরা, শ্রীমতী রাধিকার সঙ্গে মিলিল কানাইয়া, সুন্দর সুন্দর কথা কইয়া। তোরা দেখে যাগো, দেখে যাগো, দেখে যাগো, দেখে যাগো তোরা, সুন্দর শ্রীমতী রাধিকার সঙ্গে মিলিল কানাইয়া, সুন্দর সুন্দর কথা কইয়া, সুন্দর সুন্দর কথা কইয়া। আরে ললিতা বাজাই মৃদঙ্গ, রাই দেখে রঙ্গ,
তো এবার আমরা বাড়ির পথে রওনা দেবো। তা যাওয়ার আগে মামা শ্বশুরের একটা সুন্দর একটা গান শুনে আমরা বাড়ির পথে রওনা দেবো। তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা, দেখা হবে নেক্সট ব্লগে। তো দেখতে থাকো।
সুন্দর রঞ্জন করে। রাই শীত ডাইকা গেল তিলক শরীরে, মিলন হইল কদম তলে, শ্যামের মালা করল ভজন রাই কিশোরীর গলে। কচি পাতায় মাখলো আবির, প্রেম রঙ্গে হইয়া অধীন, কচি পাতায় মাখলো আবির, প্রেম রঙ্গে হইয়া অধীন।